সিভিল সার্জন কার্যালয়, কুমিল্লা। পদ: স্বাস্থ্য সহকারী, ৮০টি প্রশ্নের সমাধান। পরীক্ষা ১ মার্চ ২০২৪। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী A story of My Time গ্রন্থের লেখক কে? উত্তর মঞ্জুরুল হক। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী A story of My Time গ্রন্থের লেখক মঞ্জুরুল হক। ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ। ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। ভাষার মূল উপকরণ কি? বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হাঙ্গর নদী গ্রেনেড। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হাঙ্গর নদী গ্রেনেড। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। কবির বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কবি বিহারীলালকে ভোরের পাখি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অমিতাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? মীর মোশাররফ হোসেন। বিষাদ সিন্ধু উপন্যাস লিখেছেন মীর মোশাররফ হোসেন। আটকপালে অর্থ কি? হতভাগ্য। আটকপালে অর্থ হতভাগ্য। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? তিন প্রকার। বাংলা ভাষায় উপসর্গ তিন প্রকার। জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর। জসীমউদ্দীন বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কামরুল হাসান। আলালের ঘরের দুলাল কার লেখা? প্যারীচাঁদ মিত্র। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার কে? গোবিন্দ হালদার। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার গোবিন্দ হালদার। মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? কবর। ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কবর। ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? শিখণ্ডী। ময়ূর শব্দের সমার্থক শব্দ শিখণ্ডী। Math Bangla gk চ্যানেলে সম্পূর্ণ জব সলিউশনের ব্যাখ্যামূলক সমাধান দেওয়া থাকবে, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যে কোনো চাকরির পরীক্ষায় বিগত সালের প্রশ্ন থেকে রিপিট প্রশ্ন বেশি থাকে, কিছু কিছু পরীক্ষা আছে ৮০ থেকে ৯০% থাকে, নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। কারক কয় প্রকার? 6 প্রকার। কারক 6 প্রকার। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ধাতু। ক্রিয়ার মূল অংশকে ধাতু বলে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। আলপিন কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। আলপিন পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। ছাড়পত্র কাব্যগ্রন্থটি সুকান্ত ভট্টাচার্যের লেখা। ৮ আগস্ট ২০২৩ তারিখে দেশের ১৭তম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? নাটোরের কাঁচাগোল্লা। ৮ আগস্ট ২০২৩ সালে দেশের ১৭তম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় নাটোরের কাঁচাগোল্লা। জাতীয় শিশু দিবস কবে? ১৭ মার্চ। জাতীয় শিশু দিবস ১৭ মার্চ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করছে? এখানে পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর, অর্থাৎ উপরের সবগুলো, এই তিনটি রোগকে হু রোগমুক্ত ঘোষণা করেছে। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? ২৮ অক্টোবর ২০২৩। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় ২৮ অক্টোবর ২০২৩। নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড়। উত্তর ঘ, উপরের সবগুলো। চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড় জেলায় চা নিলাম কেন্দ্র রয়েছে। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? সঠিক উত্তর ১২ ডিসেম্বর। স্মার্ট বাংলাদেশ দিবস ১২ ডিসেম্বর। গ্রীষ্মকালীন অলিম্পিক ২০২৪ কোথায় অনুষ্ঠিত হবে? Paris, France. গ্রীষ্মকালীন অলিম্পিক ২০২৪ প্যারিস, ফ্রান্সে অনুষ্ঠিত হবে। এই ভিডিওর যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো বিগত সালের চাকরি পরীক্ষার প্রশ্ন। এই চ্যানেলে অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া থাকবে, মডেল টেস্ট দেওয়া থাকবে, জব সলিউশনের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ দেওয়া থাকবে, যেন আমরা যে কোনো পরীক্ষায় কনফিউশন প্রশ্নগুলো সহজে উত্তর দিতে পারি। ২০২৬ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশগুলো? সঠিক উত্তর তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। ২০২৬ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন? SDG progress. মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে এসডিজি প্রোগ্রেস সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ মোনাকো। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত?
72.4 বছর। বাংলাদেশের মানুষের গড় আয়ু 72.4 বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালককে? হুমায়ূন আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক হুমায়ূন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। প্রথম রাশিয়া করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি এডিস। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? 10টি। ইপিআই প্রোগ্রামে 10টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা পুত্রের বর্তমান বয়স কত? পিতার বয়স 50 বছর, পুত্রের বয়স 20 বছর। পরবর্তী ভিডিওতে গণিতের প্রশ্নগুলো ব্যাখ্যাসহ বোর্ডে করানো হবে। এই ভিডিওতে শুধু উত্তরগুলো পড়া হচ্ছে যেন ভিডিও বড় না হয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, এটি একটু উপপাদ্য। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে অর্থাৎ 90 ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে। 0.1 গুণন 0.01 গুণন 0.001। এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে দশমিকের পরে কয়টি ডিজিট রয়েছে সেটি গণনা করা। এখানে একটি, এখানে দুইটি, তিনটি, এখানে রয়েছে তিনটি, ছয়টি ডিজিট রয়েছে। আর শূন্য বাদ দিয়ে যে ডিজিটগুলো রয়েছে এগুলো গুণ করব। যেমন তিনটি এক তিনবার গুণ করলে এক হয়, অর্থাৎ দশমিকের পরে আমাদের ছয়টি ডিজিট থাকতে হবে। এই জন্য এক লিখে বাকি পাঁচটি কী দিতে হবে? শূন্য দিতে হবে। এই জন্য 0.4 5টি শূন্য, তারপরে কত? এক। 1 মাইনাস এক্স স্কোয়ার ভাগ 1 মাইনাস এক্স এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? লঘিষ্ঠ অর্থ কাটাকাটি করে ছোট করা। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে A plus B into A minus B. তাহলে X 1 minus X 1 minus X কেটে যাবে, এখানে থাকবে 1 প্লাস এক্স। 1 মিটার সমান কত ইঞ্চি? এটা আমরা সকলেই জানি, 39.37 ইঞ্চি। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। আমাদের আরেকটি বিষয় মনে রাখতে হবে, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। 1 বর্গ ইঞ্চি সমান কত? অর্থাৎ 1 ইঞ্চি সমান যদি 2.54 হয়, তাহলে এটাকে যদি 2.54কে দুইবার গুণ করলে 6.45, এটিও থাকে। ছয়টি সংখ্যার গড় 8.5, একটি সংখ্যা বাদ দিলে গড় হ্রাস পেয়ে 7.2 হয়। বাদ দেওয়ার সংখ্যাটি কত? সাধারণত যে অঙ্কগুলো একটু বড় এগুলো তো বোর্ডে না করালে বোঝানো সম্ভব না, তারপরও একটু করে আলোচনা করব। ছয়টি সংখ্যার গড় 8.5 অর্থ 6 দ্বারা এই 8.5কে গুণ করতে হবে এবং একটি সংখ্যা বাদ দিলে ছয়টি সংখ্যা থেকে একটি সংখ্যা বাদ দিলে পাঁচটি সংখ্যা, তাহলে 5 দ্বারা 7.2কে গুণ করতে হবে। যে গুণফল পাওয়া যাবে সেটা থেকে এই প্রথম যে 8.5কে 6 দ্বারা গুণ করা হলো সেটা বিয়োগ করলে আমাদের সঠিক উত্তর আসবে কত? 15।
ত্রিভুজের দুইটি কোণের অনুপাত 2:3, একটি কোণ 75 ডিগ্রি হলে অন্য দুটি কোণের পরিমাণ কত? এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের এখানে যে অনুপাতটা দেওয়া থাকবে, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণ থাকে, তাই একটি কোণ ধরবো 2x, অন্য কোণটি ধরবো 3x, আর অন্য তৃতীয় কোণটির তো মান দেওয়াই রয়েছে 75 ডিগ্রি। তা 2x যোগ 3x যোগ 75 ডিগ্রি, এটার সমান কত হয়? 180 ডিগ্রি। কারণ ত্রিভুজের তিন কোণের যোগফল কত? 180 ডিগ্রি। সেখান থেকে এক্সের মান বের হবে, এই এক্সের মান বসাইলেই আমরা অঙ্কটি করতে পারবো। তা একটি কোণ কত বের হবে? 42, অন্যটি 63 ডিগ্রি। 53 ভাগ 14কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? এটা আমরা সকলেই জানি যে 14 দ্বারা 53কে ভাগ করব, প্রথমে তিনবার যায়, 3 14 42, তারপর যেটা অবশিষ্ট থাকবে সেটা উপরে যাবে, তাহলে এখানে কত হবে? 11 ভাগ 14। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? উত্তর 60 জন। তো এই পরীক্ষার যে প্রশ্নগুলো সবগুলো bcs প্রিলিমিনারি এবং পিএসসির বিভিন্ন পরীক্ষা থেকে নেওয়া হয়েছে, এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এজন্য প্রথমে আমাদের bcs প্রিলিমিনারি এবং পিএসসির যে প্রশ্নগুলো আছে এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। দুইটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিনটি কোণ। আমরা জানি ত্রিভুজের যদি তিনটি বাহু সমান হয় সর্বসম হবে, অথবা এখন অন্য দুইটির উপপাদ্য রয়েছে কোণ বাহু কোণ, অর্থাৎ দুইটি কোণ একটি বাহু থাকলেও সমান হলেও সর্বসম হবে, অথবা দুইটি বাহু একটি কোণ সমান হলেও সর্বসম হবে। কিন্তু তিনটি কোণ সমান হলে সর্বসম হতেও পারে, নাও হতে পারে। অর্থাৎ দুটি ত্রিভুজের মধ্যে কোণ উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। তিন কোণ A plus B comma A square minus B square এবং A cube plus B cube এর গসাগু কত? গসাগু অর্থ যে মানটি সব জায়গায় রয়েছে। এখানে এ প্লাস বি, এখানে A square minus B square অর্থ A plus B into A minus B, এখানেও এ প্লাস বি রয়েছে। আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. আমাদের এক্ষেত্রে সবসময় এ কিউব প্লাস বি কিউবের দুটি সূত্র রয়েছে। এখানে উৎপাদকের সূত্র অর্থাৎ যে সূত্রটা গুণফল আকারে লেখা যায় সেই সূত্রটি লিখতে হবে লসাগু গসাগু করার সময়। তো এখানে সঠিক উত্তর হবে এ প্লাস বি। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 5-এর এক অংশ হবে? উত্তর 20%। শতকরা বার্ষিক 20% হার সুদে এক বছরের সুদ আসলের 5-এর এক অংশ হবে। কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়? এই নিয়মটি আমরা সকলেই জানি যে চারটি অপশন আর গুণ করে বের করা যায়। এখানে সঠিক উত্তর গ 8/11। 90 ও 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি রয়েছে? একটি, 97। 90 ও 100 এর মধ্যে মৌলিক সংখ্যা একটি, সেটি হচ্ছে 97।
কোনো সমকোণী ত্রিভুজের কোণ দ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এই প্রশ্নে একটি বিষয় ভুল ছিল। কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এখানে উত্তর 42 ডিগ্রি। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, এই ধরনের প্রশ্ন থাকলে আমরা এখানে যত ডিগ্রি দেওয়া থাকবে তাকে 2 দ্বারা ভাগ করব। 6 অর্ধেক কত? 3। ক্ষুদ্রতম কোণ হলে 45 থেকে 3 বিয়োগ করব, বৃহত্তম কোণ হলে 45-এর সঙ্গে 3 যোগ করব। যেহেতু ক্ষুদ্রতম কোণ 45 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 42 ডিগ্রি। যদি বলা থাকতো বৃহত্তম কোণ কত, সেক্ষেত্রে 45-এর সঙ্গে 3 কী করা হতো? যোগ করা হতো। আবার যদি এখানে 12 ডিগ্রি দেওয়া থাকে, সেই ক্ষেত্রে 12-র অর্ধেক কত? 6। তো বৃহত্তম কোণ হলে 45-এর সঙ্গে 6 যোগ করতে হবে, ক্ষুদ্রতম কোণ হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এই প্রশ্নের উপর একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আমরা গণিতের প্লে লিস্টে গিয়ে সেখানে দেখে নিতে পারবো। 56 নং, she is good dash English. এখানে গ্যাপে কোন প্রিপোজিশন বসবে? আমরা জানি এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গুড অ্যাট মানে দক্ষ, she is good at English, সে ইংলিশে দক্ষ। In a summer morning I saw the thick clouds move here and there in the sky. এখানে মুভিং হবে। What is the superlative degree of little? Little এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে least. David is a European, he comes from dash UK. এখানে ড্যাশে কোন আর্টিকেলটা বসবে? এখানে হবে the. What is the noun form of the verb acquire? আমরা জানি শব্দের শেষে TION, SION ইত্যাদি থাকলে নাউন হয়, এখানে হবে acquisition. What is the synonym of mouth watering? এখানে সঠিক আনসার হবে delicious. What is the synonym of mouth watering? Answer delicious. One who is specialist in heart disease is called cardiologist. আমরা সকলেই জানি ওয়ান who is specialist, হার্টের বিষয়ে যে দক্ষ তাকে কার্ডিওলজিস্ট বলা হয়। Which is the passive form of Asif fans himself? এখানে সঠিক আনসার হবে Asif is fanned by himself. What is the form of parts of speech of may? Answer হবে verb. Which is the tag question of the following sentence? Nothing should go unchallenged. Answer should it. Which sentence is wrong? কোন বাক্যটি ভুল রয়েছে? সঠিক answer each of the boys were present. এটি 10তম bcs preliminary প্রশ্ন। এখানে ইচ অফ the boys যদি ওয়াজ থাকতো সেক্ষেত্রে বাক্যটি সঠিক হতো, কিন্তু আমাদের জানতে চাওয়া হয়েছে কোন বাক্যটি ভুল, এজন্য সঠিক উত্তর ঘ। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিনস, এখানে আনসার কি? রিটেন।
Black and white means written. এখানে যে প্রশ্নগুলো এসেছে ম্যাক্সিমামগুলোই bcs প্রিলিমিনারি। এজন্য যে কোনো চাকরি পরীক্ষার জন্য প্রথমে আমাদের bcs প্রিলিমিনারি প্রশ্নগুলো ভালোভাবে পড়তে হবে। The word verdict means answer judgement. Which spelling is correct? এখানে decisive, DECISIVE। Which is the antonym of dislike? Answer fascination. ডিসলাইকের বিপরীত শব্দ হচ্ছে fascination. Hold water means, এর সঠিক answer bear examination. Hold water means bear examination. How many type of parts of speech are there? আমরা সকলেই জানি পার্টস অফ স্পিচ 8 প্রকার। Blue blood means noble birth. Blue blood অর্থ noble birth. Which is plural? অপশনগুলোর মধ্যে কোনটি বহুবচন? এখানে অক্সিজেন হবে। What is the passive form of who did this? এখানে আনসার হবে by whom was this done. Find out the correct spelling. এর সঠিক আনসার অ্যাডোলেসেন্স, এই বানানটি সঠিক। Who wrote the poem Solitary Reaper? Answer William Wordsworth. William Wordsworth Solitary Reaper কবিতাটি লিখেছেন। Choose the correct singular form. এখানে সঠিক উত্তর হলো phenomenon. Who is called the poet of nature? এখানে জন কিটস। Math bangla gk চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গণিত, বাংলা সাধারণ জ্ঞানের আপডেট ও বিগত চাকরি প্রশ্ন নিয়ে ব্যাখ্যাসহ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হবে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ।